তুমি কি কালকে গিয়েছিলে ভবনে? কাল তো লেবু ছিল।
To Mandarmani. তো এখন আমরা আছি ধুলাগড় টোল প্লাজাতে, টোল প্লাজা ক্রস করছি আর আমরা ডেস্টিনেশনের দিকে যাচ্ছি। তো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো এখন আমরা চাউলখোলা ঘুরে নেমে ওখান থেকে অটো নিয়ে নিয়েছি। এই যে কাকুর সাথে আমরা অটো নিয়ে যাচ্ছি, এখন হোটেলে পৌঁছাবো, তারপর বাকি কথা হবে। Hey, hello, welcome, welcome to our channel Out and World
Good afternoon from Mandarmani.
Mandarmani. আর
তো আমরা চলে এসেছি একদিনের ছুটিতে মন্দারমণিতে ঘুরতে, কারণ এছাড়া আর আমাদের সময় হচ্ছিল না। অনেকদিন ধরেই ভাবছিলাম যে মন্দারমণি আসবো মন্দারমণি আসবো, কিন্তু মন্দারমণি আর যাওয়া হতো না। তো অ্যাট লাস্ট আমরা আজকে মন্দারমণি চলে এসেছি এবং মন্দারমণি এসে কোথায় কোথায় যাব, কি কি করব, সমস্ত কিছু তোমাদের সাথে অবশ্যই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর কোন রিসর্টে আছি, কোন হোটেলে আছি, সব ডিটেলস পাবে। একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব না করে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কারণ আর তোমরা সাবস্ক্রাইব করবে যত, তোমরা যত একসাথে জুড়ে থাকবে তত আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনার সাহস পাবো, উৎসাহ পাবো।
আনতে পারবো
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভালো লাগলে, আর অবশ্যই বন্ধুদের সাথে একটা করে শেয়ার করে দিও।
একদম। চারজন মিলে চলে এসেছি উইকেন্ডে ছুটি কাটাতে, ওই আর কি সবাই আমরা চারজন মিলে চলে এসেছি উইকেন্ডে ছুটি কাটাতে মন্দারমণিতে।
সবাই yo guys,
এবং তার সাথে আমরা এখানে যা যা ফান করব বা যা যা ভিডিও ক্যাপচার করব সব তোমাদের সাথে শেয়ার করব।
অবশ্যই
তোমরা অবশ্যই ভিডিওটার সাথে থাকো এবং এখনো যারা সাবস্ক্রাইব করোনি কি করছো, চ্যানেলটা subscribe একদম।
please do subscribe. সো আমরা হোটেলে চেক ইন কমপ্লিট করে রুমে ব্যাগ ফ্যাগপত্র রেখে আমরা চলে এসেছি মন্দারমণি যে বিচ, বিচে চলে এসেছি। চলো পুরোটা দেখাচ্ছি। এখন আপাতত দেখতে পাচ্ছি জল নেই, দেখি। সো আমরা মন্দারমণিতে যে হোটেলে রয়েছি সেই হোটেলটার এন্ট্রান্সের গেটের সামনেই আমি দাঁড়িয়ে আছি। হোটেলটার নাম হচ্ছে মানসকন্যা বিচ রিসর্ট, আর হোটেলটা ঠিক আমার পেছন দিকে, এই যে হোটেল।
এটা আমি পুরোটা পুরোটা দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে, পুরো ট্যুরটা দিয়ে দিচ্ছি, হোটেল ট্যুরটা। তো কেমন কি সমস্তটা বলবো, ফেসিলিটিস কী কী আছে সমস্ত কিছু বলবো, প্যাকেজ কত রেট সবটা তোমাদের সাথে শেয়ার করবো। একদম শেষ পর্যন্ত দেখতে থাকো আর সাথে থাকো। সো এই হচ্ছে এদের মানসকন্যা বিচ রিসর্টের সুইমিং পুল। পুল এরিয়াটাও বেশ সুন্দর সাজানো। এদিকে এখন যাচ্ছি আমরা খেতে, আর এদেরই হোটেলের নিচে ইনহাউস রেস্টুরেন্ট আছে, মানে গ্রাউন্ড ফ্লোরে ওদের ইনহাউস রেস্টুরেন্ট আছে। ওই ইনহাউস রেস্টুরেন্টে আমরা এখন খেতে যাব, যেটা আমাদের প্যাকেজে ইনক্লুডেড। তো সমস্ত ডিটেলস তো তোমাদের বলবোই যে কি খাচ্ছি না খাচ্ছি, তার সাথে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কি খাচ্ছি, কত কি প্যাকেজের পয়সা করি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। চলো আগে এখন ইয়েতে যাই, রেস্টুরেন্টে যাই খাওয়ার জন্য। প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। চলো, এই যে এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, যেটা ইনহাউস রেস্টুরেন্ট। দেখো এরা এখানে খেতে বসে পড়েছে। দেখো বেশ সুন্দর সাজানো গোছানো চকচকে। এটা হচ্ছে ওনাদের কিচেন, এটা ওনাদের কিচেন পুরোটা ওনারা এখন অ্যারেঞ্জমেন্ট করছেন, ডেস্ক টেবিল সমস্তটা, আর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, পুরো চকচকে, ঝাঁ চকচকে একদম পুরো ইনহাউস রেস্টুরেন্ট। ইভেন তোমরা এটাও দেখতে পারবে, এখানে কপিরাইট পড়বে আমি জানি, তবু আমি দিলাম। এই যে এখানে সুইমিং পুলে গান নাচ সমস্ত কিছু হচ্ছে। তো কড়াই কড়াই নামছে, এটা কি মাছ? এটা সি ফিশ,
চিংড়ি চিংড়ি মালাইকারি।
মারাই কেটে দেয়।
চিংড়ি মালাইকারি, সাবাস।
হ্যাঁ, চিংড়ি মালাইকারি
চলো খাওয়া দাওয়াটা শুরু করে নিই। আর এত খাবার এখনো পর্যন্ত মানে ঠিক ওয়েট করতে পারছি না, আর প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে।
প্রচুর খিদে পেয়ে গেছে, প্রচুর, আর ওয়েট করা যাচ্ছে না।
আর যা খাবারের গন্ধ আসছে তো আরোই মানে থাকা যাচ্ছে না। খাই আর একটা একটা করে তোমাদের সাথে রিভিউ দেবো কেমন খাবার হয়েছে। সৌভিক মাথা নিচু করে খেয়েই যাচ্ছে।
খেতে শুরু করে দিয়েছি, কিছু মনে করবেন না কেউ, ঠিক আছে? আমি খাওয়া শুরু করলাম, প্রচুর খিদে পেয়েছে।
অসাধারণ লাগছে খেতে, ডালটা জাস্ট
ডালটা এত সুন্দর খেতে, আর পোস্তটা যে ঝাঁঝালো একটা সর্ষের তেলের গন্ধ, অসাধারণ।
একদমই তাই, মানে হয়তো বাড়িতেও কখনো এরকম ভাবে পোস্ত বানানো হয় না।
চলো রাইস ভাই।
সিরিয়াসলি বলছি, মানে অসাধারণ খেতে, অসাধারণ খাওয়া দাবার। আর এত আইটেম কখন শেষ করবো, আর মানে এই গন্ধতে আরো পেট ভরে যাচ্ছে।
কোনটা ছেড়ে কোনটা খাবো জাস্ট বুঝতেই
সিরিয়াসলি প্রত্যেকটা আইটেম এখনো পর্যন্ত যেগুলো অ্যাটেম্প করেছি সবকটা ভালো। এখনো চিকেন বাকি, মাছ বাকি, এখনো ভেজ চলছে শুধুমাত্র। আস্তে আস্তে সব আপকামিং আসছে, দেখতে থাকো।
মাছের টেস্টটা না ভীষণ সুন্দর, মানে খুব ভালো খেতে, কারিটাও দারুণ।
যে কারিটা বানিয়েছে না, মানে এত সুন্দর একটা স্মেল আসছে, জাস্ট সিরিয়াসলি অসাধারণ বানিয়েছে। এবার চিকেনটাও একটা ট্রাই করার পালাই আছে, এগারলি ওয়েটিং। এবার চিকেন খাওয়ার পালা।
বেশি হয়ে যাচ্ছে রে, এবার বেশি হচ্ছে রে। আমার ডাল ভাতে খুব চালিয়ে দিচ্ছে।
এখনো সিরিয়াসলি বেশি হয়েছে। ও এটা তো এখনো খাওয়াই হয়নি, চিংড়িটা তো খাওয়াই হয়নি।
চিংড়ি এটা খাওয়া।
চিংড়ি মাছটা অত
সেই ঝাঁপি ঝাঁপি ইয়ে আছে না, আগে জিজ্ঞাসা করবি কালকে গেছিলে ভবনে? কালকে লেট লেট দিচ্ছিল কেন, কালকে গেছিলে?
ফাটাফাটি। আমরা যে হোটেলে রয়েছি তার সমস্ত ডিটেলস নিয়ে আমি একটা আলাদা সেপারেট ভিডিও করব, সেটা তোমরা অবশ্যই দেখবে। আমি ভিডিও অবশ্যই দেবো, আর সেটাতে সমস্ত ডিটেলস থাকবে, সেটাও দেখবে। রুম ট্যুর ডিটেলস এভরিথিং সব কিছু পাবে, সেটাও দেখাবো। আর আমাদের এটা জার্নি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখো। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে থাকো।
কাঠের জিনিসগুলো খুব সুন্দর লাগে দেখতে, ট্রেনটা খুব সুন্দর।
দেখো রাত্রিবেলা রিসর্টটা ঠিক এইরকম সুন্দর সাজানো গোছানো। দেখো এরকম সুন্দর সাজানো গোছানো লাইটিং। পুলের ধারটা যেমন বলেছিলাম সকালে যে অবশ্যই লাইট ফাইট দিয়ে পুরো সাজানো। দেখো কি সুন্দর লাগছে। দেখো এবার এবার পুলটা দেখো।
সো সন্ধেবেলার স্ন্যাক্স চলে এসছে, ইভিনিং স্ন্যাক্স। আমরা দুপুরে এত খাবার খেয়েছি যে আমাদের পেটে আর জায়গা নেই, তাই জন্য এক প্লেট আমরা সবাই মিলে ভাগ করে খাচ্ছি। চিকেন পকোড়া রয়েছে, পাশে সুন্দর স্যালাড দিয়ে সাজানো, প্রত্যেকের একটা করে চা।
তোমরা চাইলে কফিও নিতে পারো, আমাদের চা কফি দুটোই অপশনে ছিল, কিন্তু আমরা চাটাই নিয়েছি কারণ দুপুরবেলা খাবার খেয়ে উঠতে অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ, চা কফি।
এখন কফি খেলে হয়তো আরও পেটটা ভার হয়ে যাবে, সবাই অসুস্থ হবে, আবার রাত্রেও খাবার দাবার আছে, তো সেই কারণে আমরা সবাই চা নিয়ে নিয়েছি।
আবার রাত্রে খাবো আছে।
আর আমাদের আরও অনেকগুলো প্লেট দেওয়া হয়েছিল প্রত্যেকের চিকেন পকোড়ার, কিন্তু আমরা এত খেতে পারবো না এই মুহূর্তে, ওই কারণে আমরা জাস্ট এক প্লেটই চিকেন পকোড়া নিয়েছি। তো সবার যার যার যেরকম প্যাকেজ থাকবে সেই অনুযায়ী সবার খাবার থাকবে, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না।
তোমরা দেখো, ইভিনিং স্ন্যাক্স করতে চলে এসেছি সেই ইনহাউস রেস্টুরেন্টে। Chicken pakora, French fry, kasundi dip, প্রত্যেকের চা, সাথে কফিও ছিল, বাট আমরা চা চুজ করেছি। আর এটা এটা শুধু এটা নয়, লিমিটেড নয়, আরও প্রত্যেকের ছিল, বাট আমরা খাওয়া দাওয়া করেছি বলে আমরা এটাকে শর্ট করে এইটুকু লিমিটেড করে নিয়েছি, বাট আনলিমিটেডই ছিল।
নয়তো আমরা খাওয়া শেষ করতে পারতাম না,
একদম
একদমই তাই।
শরীরটাও খারাপ লাগছিল, তো ওই কারণে সবাই জাস্ট চাই চুজ করেছি আর এই কটাই খাবার নিয়েছি।
একদম
কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা যেরকম প্যাকেজ থাকবে সেই অনুযায়ী এখানে তাদের খাবার নিয়ে থাকবে।
একদম। ঘড়ির কাঁটায় এখন সাড়ে দশটা, আর আমরা ডিনারের জন্য চলে এসেছি। ডিনারে ডিলিশিয়াস আইটেমস আছে, বাট পরিমাণটা কম, যেটা সকালে খেয়েছিলাম, দুপুরে খেয়েছিলাম তার থেকে কম, কিন্তু সেই আইটেম আছে, দেখাচ্ছি দেখো। আর যা গন্ধ বেরোচ্ছে, ভাত থেকে যা গন্ধ বেরোচ্ছে, তো দেখিয়ে দিচ্ছি দেখো। দেখো আমার এখানে ভাত, ঝুড়ো আলু ভাজা, ডাল আর মাটন, স্যালাড তো আছেই। এরও তাই ভাত আলু ভাজা সেম। এরা খাচ্ছে রুটি আর মাটন, এখানেও রুটি আর মাটন।
রুটি।
একদম
ছেলেটাও রুটি হয়ে গেছে পুরো।
খুব অসুস্থ হয়ে গেছি।
ঠান্ডায় পুরো জমে যাচ্ছি, কিন্তু খাওয়া দাওয়াটা সেরা।
সেই খাওয়া দাওয়া
তোমরা এসে আসলে খাওয়া দাওয়াটা মাস্ট ট্রাই করতে পারো, পুরো পেট খালি করে আসবে পুরো খাওয়া দাওয়া করার জন্য, পুরো ঠেসে খেয়ে নেবে, কিন্তু খাওয়া দাওয়া পুরো সেরা, জমিয়ে খাবে।
একদম একদম। চলো খেয়ে দেখে নি। মাংসটা দেখে সেই লাগছে।